অসমে বিজেপি সরকার অন্যায়ভাবে মসজিদ মাদ্রাসা ভেঙেছে, সরকারি মাদ্রাসা সমূহ বন্ধ করে দিয়েছে, আর এসবের বিরুদ্ধে লড়াই করছে এআইইউডিএফ। কংগ্রেসকে একটা ভোট দেওয়া মানে বিজেপিকে দুটো ভোট দেওয়া। কাঁঠালতলীতে এআইইউডিএফ দলের এক নির্বাচনী জনসভায় বক্তব্য রাখেন সোনাই বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া। শুক্রবার রাতে সীমান্তবর্তী কাঁঠালতলীতে এআইইউডিএফ দলের এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়। দলের পাথারকান্দি সমষ্টি কমিটির সভাপতি তথা আইনজীবী কামরান পাশা চৌধুরীর পৌরোহিত্যে আয়োজিত সভায় বিভিন্ন বক্তা কংগ্রেস এবং বিজেপির তীব্র সমালোচনা করেন। সোনাই বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া সাজু বলেন, আসামে বিজেপি সরকার অন্যায়ভাবে মসজিদ মাদ্রাসা ভেঙেছে, সরকারি মাদ্রাসা সমূহ বন্ধ করে দিয়েছে, আর এসবের বিরুদ্ধে লড়াই করছে এআইইউডিএফ। তিনি আরো বলেন, কংগ্রেসকে একটা ভোট দেওয়া মানে বিজেপিকে দুটো ভোট দেওয়া।
গণতন্ত্র অধিকার দিছে আমরা লড়াই করার, মাত মাতিবার। বিধানসভা পাঠাইছেন না, মাত মাতিবার দলই খোলা হয়েছে আমরা মাত মাতিবার লাগে, যেন অন্যায় কোনো প্রতিবাদ হইবার লাগে। হিমন্ত বিশ্ব শর্মায় পয়লা মসজিদ ভাঙ্গিছেন কেন? নগাঁও। দুই নম্বর মসজিদ ভাঙ্গিছেন এখান কামাইকারী বিল্ডিং বাঙ্গার বাদে মাদ্রাসা, বাঙ্গার বাদে রায়। আপনার নেতা হযরত মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব বলছেন, ভাই তিনতলা মাদ্রাসা ভাঙ্গি লিখে গেছি, একজন প্রেজেন্ট আসছে না। গিয়া দেখাইলাম দিছে রে বাবা বালি মাদ্রাসা কাবাইকারি বঙ্গে ওদিকে ভাঙ্গিল এখানে রে ভাই। তাই বললে ডিজাস্টার ম্যানেজমেন্টের একটা রিপোর্টের ভিত্তিতে মুখ্যমন্ত্রীর সরকারের নির্দেশে বাংলা হইছে মাদ্রাসার ছাত্র সেফ থাকার লাগে। ওখান বালাবালি তিনতলা নয়া মাদ্রাসা সাত মাস আগে গড় কমপ্লিট হয়েছে, এখানে মিলে হলুদে মরি যাইবা গিয়ে রাস্তা মাদ্রাসা বলছে। ফোন থেকে সুজা চোদ্দ এম এল এ দলীয় কর্মী নিয়া সিধা মৌলানা বদরুদ্দিন আজমল সাহেব মুখ্যমন্ত্রীর অফিস মিটিং চলে গিয়ে আমরা আমায় গেছি সুজা। আমরা মুখ্যমন্ত্রীকে কইলাম যে ভাই তুমি তো খালি চিফ মিনিস্টার নাই, লগে হোম মিনিস্টার, পুলিশ প্রশাসনের মন্ত্রী তুমি, তোমার লগে একটা দায়িত্ব আছে, আইন শৃঙ্খলা পরিস্থিতিও রক্ষা করার দায়িত্ব আছে। আর আপনি যেন হিমাচল প্রদেশ নাই যে তিন চার পার্সেন্ট মুসলমান, আর তুমি আজ মাদ্রাসা ভাঙ্গিবে আর আমরা হাত আটাইয়া করো বইরু মিলাই না ফোরটি সিক্সটি ফোরটি পার্সেন্ট। আর আমি রাজি আছেন, আমি কইয়া দিয়েছি মুখ্যমন্ত্রী বদরুদ্দিন আজমল সাহেবের নেতৃত্বে ভাই এই মসজিদ মাদ্রাসার থেকে আজ আসাম শান্তি আছে। আমরা তথ্য দিয়ে মাতিছি, আমরা কাজ দিয়ে মাতিছি না। আমরা বলছি এই মাদ্রাসা, এই মসজিদে ইমাম হল, এই বুজুর্গ হল থাকার লাগি একমাত্র স্টেট যেখানে চল্লিশ পার্সেন্ট মুসলমান থাকার পরেও কোন উগ্রপন্থী সংগঠন মুসলমানের নাই।
যদি কোনো উগ্রপন্থী সংগঠন আছে তো অন্যান্য ধর্মাবলম্বী অন্যান্য জাতি জনগোষ্ঠীর মানুষ আছে, আসামের কোনো মুসলমানের কোনো উগ্রপন্থী দল নাই। আমল, আখলাক, দেশ প্রেম, বালামানসিক যতটা স্বভাব চরিত্র যা আছে শিখাইয়া দিয়েছেন আমরা আলিম উলামা, আমরা মুরব্বী হলে।
চেঙ্গা সমষ্টি বিধায়ক আশরাফুল হোসেন বলেন, বিজেপি ক্ষমতায় আসার পর থেকে ধর্মনিরপেক্ষ এবং সংবিধান আজ বিপদাপন্ন। ধর্মনিরপেক্ষতা নিয়ে সংবিধান রচিত হয়েছিল, কিন্তু আজ সংবিধান বদলে দিয়ে দেশটাকে হিন্দু রাষ্ট্রে পরিণত করার ষড়যন্ত্র করছে বিজেপি। আজ ধর্মনিরপেক্ষ এই দেশে মুসলমানদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক হিসাবে গণ্য করার নিয়মে পরিণত হচ্ছে। ডিলিমিটেশনের মাধ্যমে মুসলিম বিধায়কদের হার কমিয়ে দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে। তাই নাগরিকদের অধিকার আদায়ের লড়াই করে যাওয়া এআইইউডিএফ দলের প্রার্থীকে বিপুল ভোটে জয়ী করার আহ্বান জানান প্রত্যেক বক্তা।
একটি বিপদ সংকুল সময়ের মধ্য দিয়ে এই সমাজটা গতি করছে। আজকে এই দেশে যে ধর্মনিরপেক্ষ এবং গণতান্ত্রিক সংবিধান, এই সংবিধানটা আজকে ভাবুকির সম্মুখীন হয়েছে, বিপদাপন্ন হয়েছে। দেখেন, এই দেশের যে সংবিধান, এই সংবিধান সৃষ্টির সময় থেকে একটি ধর্মনিরপেক্ষ চরিত্র নিয়ে সংবিধানটা আজকের দিন অব্দি এসেছে। কিন্তু বিজেপি ক্ষমতায় আসার পর থেকে একটু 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 করে এই সংবিধানকে বদলে দিয়ে এই দেশটাকে একটা হিন্দু রাষ্ট্র পরিণত করার জন্য যে ধরনের তাদের কু অভিসন্ধি, তাদের যে ষড়যন্ত্র, তার প্রতিবাদ কিন্তু আমরা করতে হবে, আর আমরা করতেছি, আপনারা দেখতেছেন। আজকে এই দেশে প্রত্যেকজন নাগরিকের সমান এবং সমানুপাতিক অধিকার আমরা চাই। আজকে আমাদেরকে যারা বিশেষভাবে মুসলমান, তাদেরকে তৃতীয় শ্রেণীর নাগরিক হিসাবে গণ্য করাটা, তাদেরকে ঘৃণা করাটা, তাদেরকে আক্রমণ করে বিভিন্ন ধরনের বাক্যবান করাটা এই দেশের এখন নিয়মে, চিরচরিত নিয়মে পরিণত হয়েছে। যারা সরকার পক্ষ থেকে নির্বাচিত প্রতিনিধি আছেন, তাদের দলের পক্ষ থেকে যে বক্তব্য বিভিন্ন সময় মুসলমানদেরকে নিয়ে রাখা হয়, সংবিধানের শপথ নেওয়া মুখ্যমন্ত্রী সাহেব এবং তার অন্যান্য মন্ত্রী বিধায়কগণ, তাদের দলের নেতারা আমাদেরকে যেভাবে ঘৃণা করে তা কি আমরা বুঝতে পারি না? আর আজকে তাও দেখি যে করিমগঞ্জ থেকে কিছু কিছু মুসলমান মানুষ ওই বিজেপির পক্ষে, বিজেপির পাশাপাশি করতেছে। আমরা আজকে এই সবাই থেকে আহ্বান করি, ভাই, বিজেপিকে তোমরা চিনতে পারো না, কি জানি ভুল হয়েছে, তোমরা সামান্য কিছু পয়সা কড়ির লোভে পড়ে অন্তত জাতির বিরুদ্ধে, এদেশের ধর্মনিরপেক্ষতার বিরুদ্ধে যাওয়া একটা দল, মুসলমানদের বা মানুষকে ঘৃণা করা, নিচু জাতির মানুষকে ঘৃণা করা একটা দল, তোমরা কোনো সময় আগ বাড়িয়ে দিও না ভাই।
এদিন সেই নির্বাচনী জনসভায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন দলের করিমগঞ্জ জেলা সভাপতি আজিজুর রহমান তালুকদার, প্রার্থী শাহাবুল ইসলাম চৌধুরী, দলের কেন্দ্রীয় যুব শাখার সাধারণ সম্পাদক জহরুল ইসলাম, আবদুল্লাহ চৌধুরী, জয়নুল করিম, কামরান পাশা চৌধুরী, জলাল উদ্দিন সহ আরো অনেকে।
এই সমাজকর্মীর আদর্শ, এই শিক্ষা যদিও ওখান জায়গা দখল পরিবেশে পাওয়া যায় না, এটা মৌলানা বদরুদ্দিন আজমল আর কাসিমি সাহেবের লোকে তোরা গোতাগতি করার কারণে, তোরা সেবা করার কারণে, তোরা শ্বাস আমার শাসন লোকে পড়ার কারণে মনে হয় আসলাম দিল থেকে হইয়ার বাইরে করে বাজিত নাই। আপনারা জানেন বিটিএডি যত গন্ডগোল হয়েছে।